আল্লাহ বলছেন, এক শ্রেণীর মানুষ আছে যারা পৃথিবীর জমিনে নাম করে, নামের উপরে চলে যে আমি মুসলমান, কিন্তু আমি আল্লাহ তাদের উপরে লানত দিয়ে থাকি। আল্লাহর কোরআন হলুন, আল্লাহ নিজে বলছেন, ইন্নাল্লাযীনা কাফারু ওয়া মাতু হুম কুফারুন উলাইকা আলাইহিম লানাতুল্লাহ। আমার রব বলছে, এই ফেরেশতারা, তাদের উপরে আমি লানত দিয়ে ফেলেছি। কেন? তারা মুসলমান নামটা শুধু রেখেছিল, কিন্তু কাজের ভিতরে তারা মুসলমানের দায়িত্ব রাখেনি, তারা কাজের ভিতরে মুসলমানদের ভিতরে পড়েনি। আর আমি আল্লাহ, এই আমার ফেরেশতারা তোরা সাক্ষী থাক, আমি মুসলমানদেরকে বড্ড ভালোবাসি। কেন? আমি আল্লাহ ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলামটাকে মুসলমানদের দিলের স্পন্দন করে দিয়েছি। চটে পড়ল, ইসলামটাকে মুমিনের জন্য স্পন্দন করে দিয়েছি। এই ইসলামটা হলো আল্লাহর পক্ষ থেকে আপনার আমার জন্য নিয়ামত। এই ইসলামের মধ্যে শ্রেষ্ঠত্ব হলো মোহাম্মদ রসুল। এটা আমরা পেয়ে গর্বিত, আমরা আনন্দিত, আমরা শ্রেষ্ঠ উম্মত হতে পেরেছি আল্লাহ। তাই তো পৃথিবীর জমিনে যত দিন আপনি বাঁচিয়ে রাখবেন আল্লাহ, আপনার কাছে দোয়া চাই আমরা যেন আপনার লানত না নিয়ে মৃত্যুবরণ করি, প্রত্যেকটা কদম যেন ইসলামের উপরে থাকে, এই দোয়াটা আপনার কাছে চাই আল্লাহ। আমার ঘরের মা, আমার ঘরের বোন, আমার ঘরের পাড়া প্রতিবেশী, প্রত্যেকটা কদম যেন তারা ইসলামের জন্য তোলে, প্রত্যেকটা কদম যেন তারা ইসলামের জন্য তুলতে পারে, এই শক্তিটা আপনি আমাদেরকে দান করুন। বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। কেন ইসলাম বিহীন কিচ্ছু নয়, ইসলাম যার ভিতরে আছে আল্লাহ তাদের সাথী হয়ে যাবে। ইসলাম যার ভিতরে নাই তার ভিতরে কিচ্ছু নাই। অর্থ থাকলেও, ঘর থাকলেও, গাড়ি থাকলেও, বাড়ি থাকলেও।